আমরা নাকি খয়রাত চাই খয়রাত খাই আসলে পুরকিত ভিক্ষুক তারা আজকে বাংলাদেশ প্রমাণিত হয়ে গেছে আজকে সর্বক্ষেত্রে তোরা চাঁদাবাজি করো তোরা কি ভিক্ষুক হয় বাংলার জমিনে ইতিহাস প্রকাশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বিশ্বাস চরমনাইকে যেখানে পাবে সেখানে তাকে সাইজ করবার মেরে ফেলা হুমকি দেওয়া হয়

নাউযু বিল্লাহি তাক্কার জানা। নেশা কাকে বলে না বুঝতে হবে? নেশা বলা হজরার শিবনের মাধ্যমে তার স্বাভাবিক অবস্থান থাকে না। তার ব্রেন বিকৃত ঘটায়। ঠিক। নেশากร বিশাব নাই। ওদের বক্তব্য প্রমাণ করেছে নেশากรtura। নেশากร করেছে। মানে কোন সুস্থ মানুষ তারা কি এই ধরনের বক্তব্য দিতে পারে পারে তাহলে বুঝা গেল ওদের মাথা বিকৃতে ঘটে গেছে তাইলে প্রমাণিত হয়ে গেল যে তোরাই হল প্রকৃত নিশাক এরপরে বক্তব্য রাখা হয় আমরা নাকি খয়রাত চাই খয়রাত খাই আমরা ছোটবেলায় শুনছিলাম যাদের আর্থিক সচ্ছলতা নাই তারা মানুষের কাছে পয়সা চায় টাকা চায় কিন্তু আল্লাহ রহমতে আপনাদের দোয়াই বিশ্বাস ইসলামী আন্দোলন বাংলাদেশের আমি বর্তমানে দায়িত্ব পালন করছি শুধু আমি নয় আমার বাবা আমার দাদা আমার দাদার দাদা তারাও কিন্তু আলহামদুলিল্লাহ অর্থনৈতিকভাবে আল্লাহ অনেক সচ্চল রেখেছেন তিনি কিন্তু প্রথম জীবনে যখন হস করেছেন তখন তিনি নিজের ব্যবসার টাকা দিয়া দাদাজান থাকা অবস্থায় পাপের টাকা নেয় নেয় তার নিজের ব্যবসার টাকা দিয়া তার উপরে হস খরচ হয়েছে সেই টাকা দিয়ে তিনি হ্রস করেছেন আর তোরা বলছিস আমরা ভিক্ষা করি ভিক্ষা নেই আসলে কর্তৃকিত ভিক্ষুক করা আজকে বাংলাদেশ প্রমাণিত হয়ে গেছে আজকে সর্বক্ষেত্রে তোরা চাদাবাজি কররা তোরা কি ভিক্ষুক হয়ে বাংলার জমিনে ইতিহাস প্রকাশ করছিস তোমাদের কলহ এই হিসাবে আমি বলবো এটা আমাদেরকে বলা হয় বিভিন্ন সময় করতে জানি মূর্খরা দস্তখাত করতে জানে না আমি তো পড়তে পারি তাহলে মূর্খ আমার পরে কিভাবে আমি তো পড়তে পারি এবং আমি পড়াতেও পারি তাহলে আমি মূর্খ হলাম কিভাবে আসলে যারাই বক্তব্য রেখেছে তারাই হলো জ্ঞান পাবি তারাই হলো প্রকৃত মূর্খ ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বিশ্বাস চরমনাইকে যেখানে পাবে সেখানে তাকে সাইজ করবার মেরে ফেলা হুমকি দেওয়া হয় তাহলে তোমাদের মাধ্যমে জাতি ভালো কি আশা করতে পারে এখনই তো তোমরা সন্ত্রাসী খাই নাই বক্তব্য এই ছাত্র আন্দোলনের ছাত্রদের আজকে বাংলাদেশে রাজনীতি করা অত্যন্ত একটা কঠিন কেমন একটা অবস্থান তৈরি হয়ে গেছে আগে আমরা শুনতাম যে যখন নাকি কেস হতো পাদি এবং আসামি তারা একাত্রে নৌকা যোগে আদালতে যেত তাদের ভিতরে একটা সৌহর্দতা ছিল তাদের ভিতরে একটা ভ্রাতৃত্ব ছিল তাদের ভিতরে একটা আন্তরিকতা ছিল কিন্তু বর্তমানে বাংলাদেশে কি রাজনীতি চলছে যেই রাজনীতির ইতিহাস আপনারা দেখেছেন যে পিস চরমনাইয়ের ব্যাপারে বলে কি বলে পিস চর্বনাই মিথ্যা বলে নেশা খায় নাম হলো পীর সাহেব চৌধুরী নাউজুবিল্লাহ ঠিককার জানা নেশা কাকে বলে না বুঝতে হবে নেশা বলা হয় যারা সেবনের মাধ্যমে তার স্বাভাবিক অবস্থান থাকে না তার ব্রেন বিকৃত ঘটায় নেশা কর বিশ্বাস নাই তোদের কর্তব্য প্রমাণ করেছ মির্জা মাথা বিকৃতি ঘটে গেছে তাইলে প্রমাণিত হয়ে গেল যে তোরাই হল প্রকৃতি নিঃশাক এরপরে বক্তব্য রাখা হয় আমরা নাকি ক্ষয়রাত চাই ক্ষয়রাত খাই আমরা ছোটবেলায় শুনছিলাম যাদের আর্থিক সচ্ছলতা নাই তারা মানুষের কাছে পয়সা চায় টাকা চায় কিন্তু আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় দোয়াই চরমাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমি বর্তমানে দায়িত্ব পালন করছি শুধু আমি নয় আমার বাবা আমার দাদা আমার দাদার দাদা তারাও কিন্তু আলহামদুলিল্লাহ অর্থনৈতিকভাবে আল্লাহ অনেক সচ্চল রেখেছে রহমতুল্লাহ আলাই তিনি কিন্তু প্রথম জীবনে যখন হস করেছিলেন তখন তিনি নিজের ব্যবসার টাকা দিয়া দাদাজান থাকা অবস্থায় পাপের টাকা নেয় নেয় তার নিজের ব্যবসার টাকা দিয়া তার উপর হস খরচ হয়েছে সেই টাকা দিয়ে তিনি হস করেছেন আর তোরা বলছো আমরা ভিক্ষা করি ভিক্ষা নেই আসলে এই বিক্ষোভ ভিক্ষুককরা আজকে বাংলাদেশ প্রমাণিত হয়ে গেছে আজকে সর্বক্ষেত্রে তোরা কাঁটা বাজে তোরা কি ভিক্ষুক হয়ে বাংলার জমিনে ইতিহাস প্রকাশ করেছ তোমাদের কলহ এই হিসাবে আমি বলবো যে আমাদেরকে বলা হয় বিভিন্ন সময় আমরা নাকি আমি তো পড়তে পারি এবং আমি পড়াতেও পারি তাহলে আমি মূর্খ হলাম কিভাবে আসলে যারাই বক্তব্য রেখেছে তারাই হলো জ্ঞান পাপি তারাই হলো প্রকৃত মূর্ত রাজনীতি করার মতো পরিবেশ কেমন জানি দিনের দিন নষ্ট হতে চলছে কিন্তু আমাদের দুঃখ হয় এই দেশটা আমার এই দেশটা আমি জন্মগ্রহণ করেছি এই দেশের মোহাবত এটা ইমানের একটা অংশ সে লক্ষ্যে আপনারা দেখেছেন জুলাই পাশই আগস্ট ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু একমাত্র ইসলামের এই ব্যানান নিয়ে সর্বপ্রথম ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা এই বাইতুল মুখ্যের উত্তর গেটে প্রথম সমাবেশ মিটিং মিছিল করেছিলাম আপনারা দেখেছেন উনিশশো সাতাশি সাল ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে অর্থবতি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু আমাদের দলীয় বেলারে সংসদে যায় নাই এর অর্থ কি আমরা অত দুর্বল না কিন্তু আমরা চাতাবাজদের সহযোগী হই না খুনিদের সহযোগিতা হই নাই দেশের টাকা বিদেশে পাচারকারীদের সহযোগী ক্ষমতায় যাওয়ার সেই আমরা হই না সেই হিসাবে এখন পাঁচই আগস্টের পরে সুন্দর একটা দেশ গড়ার মতো পরিবেশ তৈরি হয়েছে আমি যুবকদেরকে বলব তোমরা যদি আজকে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আওয়াজ তুলতে পারো তাহলে আল্লাহর রহমতে আল্লাহর খাস মেহের বাড়িতে এই দেশ একটা সুন্দর দেশে পরিণত হবে সাথে সাথে আমি আমার অন্যান্য ভাইদেরকে বলবো রাজনৈতিক দল যারা রয়েছেন আসেন আমরা ক্ষমতা প্রেমিক না হয়ে আমরা দেশপ্রেমিক হই আমাদের দেশের জন্যে আমরা আমাদের কথা কার্যক্রম বক্তৃতা আমাদের সমস্ত কার্যক্রমগুলো থাকুক সেইভাবে আমরা পথ চলি একে অপরের প্রতি আমরা ঘৃণা সৃষ্টি না করে আমরা দেশ করার, মানবতার কল্যাণে এবং ইসলামের কল্যাণে কাজ করি তোমাদের সকলকে ধন্যবাদ আমি দোয়া করি দোয়া চাই আল্লাহ আমাদের সবাইকে যেন ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করার তফে দাম করবেন আর বিশেষ করে আমি প্রশাসন ভাইদেরকে বলব আপনারা নিরাপক্ষ থাকবেন অমুক বড় অমুকে ক্ষমতায় যাবে এই চিন্তা আপনারা করবেন না আপনারা সকলের ব্যাপারে আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করবেন অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলব আপনারা যা যা করা দরকার সেইভাবে দায়িত্ব পালন করবেন আল্লাহ আমাদের বাংলাদেশের জনগণ আপনাদের সাথে থাকবে আসবে আর বিশেষ করে বাইরের সুটে যে দুর্ঘটনার মাধ্যমে যে বাচ্চারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে